ই স্পোর্টস, আপনি কি জানেন একজন ই স্পোর্টস প্লেয়ার মাসে কত টাকা ইনকাম করে এবং বাইরের দেশগুলোতে একজন ই স্পোর্টস প্লেয়ারকে কতটুকু সম্মান দেওয়া হয়? আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি, বাংলাদেশের অধিকাংশ মানুষই ই স্পোর্টস সম্পর্কে ন্যূনতম ধারণাটুকুও রাখে না। ই স্পোর্টস আসলে যে কত বড় একটা ক্যারিয়ার, এটা আপনাদের কল্পনারও বাহিরে। প্রতি বছর আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্সের কিন্তু একটা চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ই স্পোর্টস প্লেয়াররা সেই টুর্নামেন্টে জয়েন করে এবং সেই টুর্নামেন্টের প্রাইজ পুল রাখা হয় $1 মিলিয়ন, যেটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 12 কোটি টাকারও উপরে। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ই স্পোর্টস প্লেয়াররা যে শুধু চ্যাম্পিয়নশিপ খেলেই টাকা পায়, ব্যাপারটা মোটেও এমন না। তারা যেই ই স্পোর্টস টিমের আন্ডারে খেলে, সেই টিমের পক্ষ থেকেও তাকে প্রত্যেক মাসে মাসে পেমেন্ট করা হয়, যেটাকে এক কথায় আপনি স্যালারি বা বেতনও বলতে পারেন। এই মুহূর্তে ড্যাশবোর্ডে আপনারা যতগুলো ক্ল্যান দেখতেছেন, যেগুলো এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বড় বড় ক্ল্যান, এই ক্ল্যানগুলোর যে প্লেয়াররা আছে তারা কিন্তু ট্রফি পুশিং এর মাধ্যমেও টাকা ইনকাম করে। অর্থাৎ এই ক্ল্যানের লিডার প্রত্যেকটা প্লেয়ারকেই পেমেন্ট করে। আর মজার ব্যাপার হচ্ছে, আপনি লোকাল বিডি থেকে যেই বাংলাদেশি ক্ল্যানগুলোকে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু অধিকাংশ ক্ল্যানই তাদের মেম্বার্সদেরকে ট্রফি পুশিং এর জন্য পেমেন্ট করে থাকে। আর পেমেন্ট কিন্তু ভুলেও 100-200 টাকা করে না, মিনিমাম হলেও 600 থেকে 1000 টাকা পর্যন্ত পেমেন্ট করে। আমি পূর্বে একটা ক্ল্যানে ছিলাম, সেই ক্ল্যানের নিয়ম ছিল আপনার ট্রফি 5000-এর উপরে যত বেশি যাবে আপনি প্রতি মাসে তত টাকা পাবেন। যেমন আমার যদি এই মাসে 5100 ট্রফি থাকে তাহলে আমি 100 টাকা পাবো, এবং কারো যদি 5500 ট্রফি থাকে তাহলে সে 500 টাকা পাবে। আপনাদেরকে আরো একটা মজার ব্যাপার জানাই, 2020-এ আমি ডিসকর্ড সম্পর্কে জানতে পারি। ডিসকর্ড হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এই ডিসকর্ড ছাড়া আপনি কখনোই কোনো টুর্নামেন্ট বা ই স্পোর্টস টুর্নামেন্টগুলো খেলতে পারবেন না। পৃথিবীর সমস্ত বড় বড় যে টুর্নামেন্টগুলো আয়োজিত হয় সবগুলোই এই ডিসকর্ডের মাধ্যমে পরিচালিত হয়। তো তখন বাংলাদেশের পক্ষ থেকে ভালো কোনো ক্ল্যাশ অফ ক্ল্যান্স ইউটিউবার ছিল না, যার ফলে আমি ইন্ডিয়ান কিছু ইউটিউবারদের থেকে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের টুর্নামেন্ট আয়োজিত করে এমন কিছু ডিসকর্ড সার্ভারের লিঙ্ক কালেক্ট করি এবং সেগুলোতে জয়েন হই। এন্ড হ্যাঁ, ফলাফল আপনি দেখতেই পাচ্ছেন, সেই 2020 থেকে 2023 পর্যন্ত আমি টানা অনেকগুলো টুর্নামেন্ট খেলছি। এন্ড আমার আইডিতে যতগুলো সিনারি দেখতে পাচ্ছেন বা আমি এই পর্যন্ত 12টারও বেশি গোল্ড পাস কিনছি, এই সবগুলোই আমি আমার টুর্নামেন্ট খেলার টাকা দিয়ে অর্জন করেছি। অর্থাৎ আমি আমার পকেট থেকে একটা টাকাও গেমের পিছনে অপচয় করি নাই। তো এতক্ষণ এত কিছু বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ই স্পোর্টস সম্পর্কে ধারণা দেওয়া, যে আসলে ই স্পোর্টসটা কি জিনিস এবং ই স্পোর্টস থেকে আসলেই মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব কিনা। তো এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে হ্যাঁ, আমি এটা বুঝলাম যে ই স্পোর্টস থেকে টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু এর জন্য মাসে লাখ টাকাও কি ইনকাম করা সম্ভব? এটার উত্তর হচ্ছে হ্যাঁ, ই স্পোর্টস থেকে মাসে লাখ টাকাও ইনকাম করা সম্ভব। আমার কথা বিশ্বাস না হলে আপনারা গুগলে গিয়ে A1 esports এর হিস্ট্রিগুলো দেখতে পারেন। তারা হচ্ছে বাংলাদেশের পাবজি কমিউনিটির সব থেকে বড় ই স্পোর্টস টিম।
আপনারা একটু জেনে দেখেন যে তাদের মেম্বার্সদেরকে তারা প্রতি মাসে কত টাকা স্যালারি হিসেবে দেয়। তো যাই হোক, আমরা আবার মূল টপিকে আসি যে আপনি একজন ই-স্পোর্টস প্লেয়ার কিভাবে হবেন। সর্বপ্রথম নিয়মটাই হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে। হয়তো আপনি দেখবেন যে আপনি যখন আপনার ই-স্পোর্টস জার্নি শুরু করছেন সেই সময় অন্য কেউ ই-স্পোর্টস জার্নি শুরু করছে, বাট একটা পর্যায়ে গিয়ে সে আপনার থেকে অনেক উপরে আগায় গেছে। এটা দেখে কিন্তু আপনি ভেঙে পড়তে পারেন, কিন্তু ফ্রেন্ডস এরকমটা মোটেও ভেঙে পড়া যাবে না। আপনাকে ধৈর্য সহকারে এই লাইনে আগাইতে হবে। সেকেন্ড অফ অল, আপনাকে গেমটাকে প্রফেশনাল ভাবে নিতে হবে। নর্মালি আমরা এখন গেমে ঢুকি, জাস্ট গেম প্লে করি অ্যান্ড বের হয়ে যাই, বাট আপনাকে গেমে ঢুকতেই হবে নতুন কিছু শেখার জন্য, আপনার অ্যাটাক স্কিল ডেভেলপ করার জন্য। তার জন্য আপনি ইউটিউবে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল পেয়ে যাবেন, সেগুলো দেখবেন যে তারা কিভাবে অ্যাটাক করতেছে অ্যান্ড আপনার স্কিলগুলো ডেভেলপ করবেন। অ্যাটাক স্কিল ডেভেলপ করার আরেকটা সুন্দর ওয়ে হচ্ছে প্রত্যেক বছর আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্সের যেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপটা অনুষ্ঠিত হয় সেই ভিডিওগুলো আপনি দেখবেন। সেখানে দেখবেন যে সেইখানের যেই প্রফেশনাল প্লেয়াররা আছে তারা কিভাবে অ্যাটাক করতেছে অ্যান্ড তাদের বেস ডিজাইনটা কিভাবে সাজানো, তাহলে সেখান থেকেই আপনি অনেক ধারণা নিতে পারবেন। অ্যান্ড লাস্ট এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখনই প্লে স্টোর থেকে ডিসকর্ডটা ডাউনলোড করে নেবেন এবং ক্ল্যাশ অফ ক্ল্যান্সের টুর্নামেন্ট রিলেটিভ যতগুলো সার্ভার আছে সবগুলোতে জয়েন করবেন। যেহেতু ফ্রেন্ডস বাংলাদেশে এই মুহূর্তে বড় কোনো সার্ভার নাই, তাই আমি একটা নতুন সার্ভার ক্রিয়েট করছি। যদি আপনারা হেল্প করেন তাহলে ইনশাল্লাহ এটা নিয়ে আমরা ইন ফিউচারে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের অফিসিয়াল টুর্নামেন্টগুলো খেলার চেষ্টা করব। এবং ফ্রেন্ডস ভিডিও লাস্টে আরেকটা ছোট্ট করে আপনাদেরকে কথা বলে নেই, এই গেমিং ই স্পোর্টসের চক্করে যেন আপনি আপনার রিয়েল লাইফকে ভ্যালুলেস না করে ফেলেন। আপনার রিয়েল লাইফে আপনি সবকিছুই ঠিক রাখবেন, যেমন আপনার পড়াশোনা বা আপনি যদি কোনো জায়গায় জব করেন তাহলে ওই সব কিছু ঠিক রাখবেন। আপনি বাসায় আসার পর যতটুকু টাইম ফ্রি পান, 5 মিনিট বা 10 মিনিট, ততটুকু টাইম ই স্পোর্টসে দিবেন। গেমে কোনো ধরনের পারচেস দরকার হলে যোগাযোগ করতে পারেন। সো কাদের কাদের স্বপ্ন আছে একজন ই স্পোর্টস প্লেয়ার হওয়ার এবং ক্ল্যাশ অফ ক্ল্যান্সের অফিসিয়াল টুর্নামেন্টগুলোতে জয়েন করে একটা সময় ক্ল্যাশ অফ ক্ল্যান্সের চ্যাম্পিয়নশিপ খেলার, সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।